প্রিয় দর্শক, অবশেষে একটা ফোন আলাপ ভাইরাল হয়ে গেল সাবেক এমপি তাপস এবং নারী নেত্রী কাবেরীর। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনবেন। এই ফোন আলাপটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব না টেনে সম্পূর্ণ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
যা বল
হ্যাঁ, বিয়ে না করলে তাহলে কিভাবে আমি আপনার সবকিছু সব চাওয়া আমি পূরণ করে দিই কিভাবে? ওর অধিকার আমার আছে বলে তো সেই কারণে।
ঠিক আছে, যা বলতেছো আমার কাছে বলতেছো, এসব কথার বাইরে কখনো বলিও না, বুঝছো?
হ্যাঁ, আমার চাওয়া পাওয়া পূরণ না করলে আমি সবকিছু বলে দিব।
হ্যাঁ
আপনি যে হাসিনার নিজের লোক, ওইটা আমি কখনো দেখবো না, এই কথাটা মাথায় রেখেন।
হ্যাঁ হ্যাঁ। আর একটা সুসংবাদ আছে তোমার জন্য।
কি সুসংবাদ আমাকে জানাইবেন তাপস ভাই?
হ্যাঁ লিজা।
হ্যাঁ, আপনি যে কালকে কমিটির দল গঠন করলেন, আমি তো অফিসে গিয়েছিলাম, যাই তো ওখানে লিস্ট দেখলাম, লিস্টে আমার কোনো নাম দেখলাম না। আপনি না আমাকে বলছিলেন লিজা তোমার একটা বড় পদ দিয়ে দেবো, তুমি আমার সব কথা মতো কাজ করো। আমার নাম তো কোথাও খুঁজে পেলাম না, কেন তাপস ভাই?
কেন, কমিটি তো করা হয়েছে, এখন কমিটির ভিতরে তো একটু ঝামেলা হয়েছে, কমিটিটা তোমাকে রাখা হয় নাই।
ঝামেলাটা কে করছে? ঝামেলাটা কি আমি করছিলাম যে এই জন্য আমার নামটা বাদ দিয়ে দিয়েছেন?
এ- এখানে তো মনে করো যে তোমাদের যে কাউন্সিল ওয়ার্ড আছে, এখান থেকে তো অনেক লোক চলে আসছে, ঠিক আছে? তোমাকে পদ লাগে কেন?
অনেক লোকের
তুমি তো এমনিতেই আমার কাছের মানুষ।
আপনার কাছের মানুষ বলে তো আমার পদের দরকার ছিল, যাতে সেই পদ অনুসারে সেটার কাজকর্মের ভিতরে যাতে আমি আপনার সঙ্গে সময় পাস করতে পারি। কিন্তু এতদিন আপনার আমার যে সম্পর্কটা ছিল তার তো কোনো পদ ছিল না, আমার তো কোনো পদ দেন নাই। আপনি বলছিলেন যে লিস্টটা যখন আসবে, কমিটি গঠন হবে, তখন আমি তোমার বড় একটা পদ দিয়ে দেবো, তুমি এই নিয়ে কোনো টেনশন করবে না, কারণ আমি হচ্ছে হাসিনার কাছের মানুষ, আমার প্রতি তোমার বিশ্বাস আছে, বিশ্বাস রাখতে পারো, এইটা আমাকে বলছিলেন।
আচ্ছা শোনো লিজা, আমি তো তোমাকে তো আশ্বস্ত করছি যে এর থেকেও বড় পদ তোমাকে দিয়ে দেবো আমি। তুমি তো ছোট পদের জন্য তো মাতামাতি করতেছো কেন?
তাপস ভাই, আসলে আপনি আমাকে যা বোঝাচ্ছেন আমি তো বুঝতে পারছি, যেখানে আমার কোনো নামই নাই সেখানে আপনি আমার কি পদ দিয়ে দিবেন বলেন? আমি আপনাদের জন্য কি করছি না? আপনি আমাকে যখন যেখানে ব্যবহার করা করছেন ঘরের স্ত্রীর মতো, যখন যেখানে ডাকছেন রাত নয় দিন নয়, ঘন্টার উপর ঘন্টা আমার সঙ্গে সবকিছু করছেন। শুধু আমাকে একটা আশায় দেখাইছেন তোমাকে বড় পদ দিয়ে দেবো, তোমাকে অনেক বড় কাজ দেবো, তোমার অনেক সুযোগ সুবিধা করে দেবো। কই আমি তো কিছুই পাইছি না আপনার কাছে।
আচ্ছা তুমি ওয়ার্ড কাউন্সিলে পদ দিয়ে কি করবো? তুমি তো তো ছোট একটা পদ, আর আমি তাপস, তো তুমি কোন পর্যায়ের লোক সেটা তো তুমি জানো।
আপনি বড় পর্যায়ে আছেন সে কারণে তো আপনার কাছে আমি বড় কিছুই আশা করছিলাম, কারণ ছোট থেকে তো মানুষ বড় জায়গায় ওঠে, বড় হইতে হলে উপরে উঠতে হয়, ছোট থেকে বড় হইতে, কিন্তু আমি তো সেইটা ধরেই উপরে উঠতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে একটা হ্যাঁ হ্যাঁ তুমি যে একটা তুমি যে একটা কথা বললা যে ঘরের স্ত্রীর মতো তোমার সাথে খেলাধুলা করছি, এই জন্যই তো তোমাকে ছোট পদ দিইনি, তোমাকে বড় পদ দেওয়ার জন্য রেখে দিছি। আর আওয়ামী লীগ যতদিন আছে আমাদের পাওয়ার তো থাকবে, বুঝো না কেন?
হ্যাঁ, পাওয়ার থাকবে, পাওয়ার যতদিন ম্যাডাম আছে ততদিন পাওয়ার থাকবে। আর তারপরেও আপনি হচ্ছে ম্যাডাম মানুষ, আপনার তো পদ থাকবেই, আপনার শক্তি সবকিছুই সবসময় কাজ করবে। কিন্তু আপনি সীমার দেখেন, আর সীমা আপনার জন্য কি করছে নাই, আপনার পিছনে টাকা খরচ করছে, আপনারা অনেক টাকা দিয়েছে, তার বিনিময়ে আপনি ওকে বড় একটা পদ দিয়ে দিলেন। আমি কি করি নাই, সীমা কি করছে আপনার জন্য আর আমি কি করছি?
শোনো লিজা, সীমার বিষয়টা আলাদা। সীমা হচ্ছে ওয়ার্ডে কাজ করে, আর তুমি তো ওয়ার্ডে কাজ করো না, তুমি তো আমার সাথে কাজ করতেছো। তোমাকে আমি সিটি কর্পোরেশনের ভিতর বড় একটা পোস্টে দিয়ে দেবো, বুঝছো?
শুধু শুধু আপনি আমাকে আশা দিয়ে রাখছিলেন এতদিন যে কমিটি গঠনের সময় তোমার নামটা ফার্স্টে দিয়ে দেবো, এইটাই বলছিলেন। এখন সীমাকে ভালো পদে দিয়ে দিলাম, এখন আমাকে বলছেন যে আমি তোমাকে পরে আবার পদ দেবো। এটা সমস্তই আপনার মিথ্যা কথা। তারপর যাই একটা জিনিস মনে করেন, ঠিক আছে? কারণ আমি আপনাকে অনেক বিশ্বাস করছিলাম, আপনি আমার এইভাবে যে ঠকাইবেন আসলে আমি বুঝতে পারি নাই। আমি আপনার জন্য অনেক কিছু করছি, আমার ফ্যামিলির সঙ্গে মিথ্যা কথা বলে, মিথ্যা আশা দিয়ে তাদের সঙ্গে ছয় নয় করে আপনার কথা মতো কাজ করছি, রাত নয় দিন নয়, একভাবে কাজ করে গিয়েছি।
হুম, আচ্ছা সমস্যা নেই তোমার। শোনো লিজা, এখন বিষয়টা তুমি যেভাবে দেখতেছো, আমি তোমাকে আমার কাছে রেখে দিব। তুমি ওয়ার্ডে কাজ করবা না আমার কাছে কাজ করবা সেটা বলো তো।
আমি এতদিন তো আপনার হয়েই কাজ করছি, আমি কি ওয়ার্ডের কাজের কোনো কখনো লোভ করছিলাম? আপনি তো আমাকে বলছিলেন তোমাকে ভালো একটা পদ দিব, তুমি আমার হয়ে কাজ করো। হ্যাঁ, আমি সেই মতোই আপনার হয়ে কাজ করছি, ঘরের ওয়াইফের মতো আমার আপনি আমাকে ব্যবহার করছেন।
আচ্ছা তোমাকে যদি আমি তোমাকে যদি আমি হ্যাঁ করে রাখুন। আচ্ছা তোমাকে যদি সিটি কর্পোরেশনের ভিতরে আমি ভালো একটা পোস্ট দিয়ে দিই সেটা কি ভালো হবে?
আর ভালো মন্দ সেটা তো আপনিই আমার চাইতে বেশি বোঝেন, আমি তো এত কিছু বুঝি না। এত কিছু বুঝলে তো আমি অবশ্যই যে পদটা দিয়েছেন আমি তো ওইখানে যে, হ্যাঁ
হ্যাঁ, তাহলে যেহেতু তুমি বলতেছো তুমি কিছু কিছু বোঝো না, তাহলে আমি যেটা করছি আমার উপর আশ্বস্ত রাখতে পারো তো?
হ্যাঁ আপনার উপর তো আমি বিশ্বাস করছি, তো এখনো বিশ্বাস করি, করে আসছি, এখনো করি।
হ্যাঁ,
আপনার আমার মনে হয় কি আপনি বিশ্বাসটা রাখতেছেন না, বিশ্বাস মতো কাজ করতেছেন না।
আমি বিশ্বাস রাখতেছি না যে সীমাকে যে পদ দিয়ে দিচ্ছি, তো ওয়ার্ড কাউন্সিলের সভাপতি, ওটা তো একটা ছোট পদ, ওই পদ দিয়ে তুমি কি করবা?
আমার তো মনে হয় যে এখন ছয় মাসের ভিতরে আপনার কোনো কমিটি গঠন হবে না, তার মানে এখনো কি আপনার হয়ে আমার এভাবে কাজ করতে হবে, আপনার কাজগুলো করতে হবে, আমার কথা শুনতে হবে, এভাবে আর কতদিন করাবেন আমার দিয়ে?
আরে মাত্র তো যে করোনার একটা সিচুয়েশন গেল, করোনার একটা সিচুয়েশন গেল, সমস্ত জায়গায় লকডাউন, কত কি ঝামেলা টামেলা হলো। এখন কমিটি যেহেতু গঠন করা শুরু হয়েছে, এখন অল এভরিথিং কমিটি গঠন করা হবে। এত তুমি ব্যস্ত হবার কোনো কিছু নেই, তুমি জাস্ট আমার সাথে থাকো, দেখো কি করি তোমার জন্য, বুঝছো লিজা?
এই জন্য তো বলছি এখন সিচুয়েশন তো ভালো না, মাত্র গঠন হলো, আরো ছয় মাস বছর চলে যাবে আবার নতুন করে কমিটি দল গঠন করতে। এতদিন আপনাকে শুধু আমার এই অবৈধ কাজ করতে হবে, আপনার সঙ্গে খেলাধুলা করে টাইম পাস করতে হবে?
কেন, এটা কি তুমি অবৈধ কাজ বলছো কেন? তুমি আমাকে ভালোবাসো।
আমি এটা আর এটা আর আমি করবো না তাপস ভাই, আমি এটা আর করবো না। আমি আপনাকে বিশ্বাস করছিলাম, আপনি আমার বিশ্বাসটা ভেঙে দিয়েছেন। আপনি শেখ হাসিনার কাছের মানুষ বলে আপনি অনেক কিছু, মানে আমি কি আর বলবো, এত কিছু বলতে চাচ্ছি না, যে আপনি সেই ইসিতে সেই ক্ষমতায় আপনি অনেক কিছু করতে চান, কিন্তু আসলে এটা ঠিক না।
আরে লিজা, তুমি
আমাকে এভাবে ঠকাইলেন, আমি কখনো ভাবতে পারি নাই আপনি আমাকে এভাবে ঠকাইবেন এত আশা দিয়ে রাখার পরে।
তোমাকে তোমার সাথে সম্পর্ক তো আমার এক দুই দিনের না, অনেক দিন যাবৎ সম্পর্ক, তাই না?
এই অনেকদিন ধরে তো আপনি আমাকে আশা দিয়ে রাখছেন, আর এই জন্য তো আমি জানি যে আমার তাপস ভাই আমাকে কখনো ঠকাইবে না, আমাকে ভালো কিছু দিবে, ভালো কিছু করবে। এই জন্যই তো আমি সবকিছু আপনাকে দিয়েছি উজাড় করে, আপনার মন জয় করছি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি লিজা, তোমার মাথা তোমার মাথা গরম হয়ে আছে, বুঝতে পেরেছি। শোনো, তুমি আজকে সন্ধ্যায় আমার সাথে দেখা করো। তোমার মাথা আমি
না, আমি আপনার সঙ্গে দেখা করব না, আমি দেখা করব না।
তোমার মাথা ঠান্ডা করার ব্যবস্থা।
আমি আপনার বহুত আপনার মাথা ঠান্ডা করছি, আপনার মাথা আমি বহুত ঠান্ডা করছি, আমার মাথা এইভাবে ঠান্ডা করতে পারবেন না, আমার লাগবে না কিছু, আপনি আমার কথা মতো কাজ করেন নাই।
আচ্ছা, ওয়ার্ড কাউন্সিল দিয়ে তুমি কি করবা? তুমি ওয়ার্ড কাউন্সিল সভাপতি দিয়ে তুমি কি করবা তুমি?
ওয়ার্ড কাউন্সিলের সভাপতি আমি হব কেন? আমি তো বড় কিছু হতে চেয়েছিলাম, সেটাই তো আপনি বুঝলেন।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুই যে সামনে যে নির্বাচন আসতেছে, হ্যাঁ,
হুম হুম
তোমাকে যে সীমা, তো সীমাকে বলবো যে সীমা দাঁড়াবে না, তোমাকে ওয়ার্ড কাউন্সিলে ওখানে দাঁড়িয়ে দাঁড় করে দেবো না।
হুম তাই
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে নমিনেশনটা আমি তোমাকে পাওয়ার ব্যবস্থা করে দেবো, সীমাকে দেবো না। খুশি তো?
ওকে, সে যখন নির্বাচন হবে তখন হবে, সে তখন দেখা যাবে।
হ্যাঁ, নির্বাচনের তো আর বেশি দেরি নাই, মাত্র ছয় মাস আছে।
এই জন্যই তো বললাম এখনো ছয় মাস বছর দেরি হবে এই পদটা পেতে, আবার মিটিং মিছিল হবে, নির্বাচন হবে, তারপরে একটা ব্যবস্থা করবেন আপনি, এটা তো আমি জানি।
আচ্ছা আচ্ছা, সীমা যে এই পদটা পাইলো, সীমা কে কে কি করে ফেলবে? যে ওয়ার্ড কাউন্সিল সভাপতি দিয়ে কি করে ফেলবে সীমা?
তারপরে সীমা সিনিয়র হয়ে থাকবে, আমি জুনিয়র হয়ে কাজ করব। আমি সিনিয়র হয়ে কাজ
আরে ভাই শুনো না, সীমা তো আমার অফিসে আসলে, আমার অফিসে যদি সীমা আসে তাহলে সে দাঁড়ায় থাকে, আর তুমি আইসা হেরা তুমি একটা চেয়ার পাও, তাহলে পাওয়ারটা কার বেশি, তোমার না সীমার বেশি লিজা?
চেয়ারটা পাই আপনার কারণে, আপনার সঙ্গে আমি টাইম পাস করি, মজা মাস্তি করি, ওই জন্য চেম্বারে বসে আমরা এই সমস্ত কিছু করি, সেখানে তো সীমার কোনো বেল নাই, এই কারণে আমার চেয়ারটা ছেড়ে দেন।
তাহলে তাহলে এবারে দেখে নাও যে সীমার সাথে আমার কেমন সম্পর্ক আর তোমার সাথে আমার কেমন সম্পর্ক লিজা।
ওই যে সম্পর্ক তো ওই কারণে, আমি যে আপনার ওয়াইফের মতো কাজ করি, ঘরের বউর মতো সবকিছু আপনার সব পূরণ করি, এই কারণে আপনি আমার সবসময় ডান হাতে রাখেন, হাত ডান হাত বা হাত সবসময় আপনি ব্যবহার করেন আমার আমার দিয়ে।
তুমি এখন তোমার মাথা এখন গরম হয়ে আছে, তুমি সন্ধ্যায় আমার সাথে দেখা করো, আমি সমস্ত কিছু সামনাসামনি তোমাকে বুঝিয়ে বলতেছি, বুঝছো?
জানি না দেখা করতে পারবো কিনা, আমি জানি না। তাহলে এখন আপনি ভালো থাকেন, রেখে দেন।
হুম।
আপনি চিন্তা ভাবনা করে দেখেন আমার জন্য কি করবেন আপনি।
না, তুমি কি সন্ধ্যাবেলা আসবে না?
সেটা আমি পরে আপনাকে ফোন দিয়ে জানাবো, এখন আমি বলতে পারছি না, এখন আমার মেজাজটা গরম।
হুম, তোমার মেজাজ গরম। আচ্ছা, তুমি যেভাবে আমার সাথে মেজাজ দেখাচ্ছ, তোমার ভাবিও তো আমার সাথে এরকম মেজাজ দেখায় না।
হ্যাঁ
হ্যাঁ।
ভাবি কি ভাবি লাগে গে, আমি তো আপনার সব, আপনি আমি তো আপনার প্রথম স্ত্রী, ভাবি কেটা?
হুম, তুমি আমার প্রথম স্ত্রী। তোমাকে কি আমি বিয়ে করেছি?
হ্যাঁ, আমার অধিকার বেশি আপনার প্রতি, আমার অধিকার বেশি।
তোমাকে কি আমি তোমাকে কি আমি বিয়ে করছি?
হ্যাঁ, বিয়ে করছেন, দলিল লাগবে না, দলিল ছাড়া বিয়ে করছেন।
তাই নাকি?
হ্যাঁ
দলিল ছাড়া বিয়ে করছি? আচ্ছা, যা বল
হ্যাঁ, বিয়ে না করলে তাহলে কিভাবে আমি আপনার সবকিছু সব চাওয়া আমি পূরণ করে দিই কিভাবে? ওর অধিকার আমার আছে বলে তো সেই কারণে।
ঠিক আছে, ঠিক আছে, যা বলতেছো আমার কাছে বলতেছো, এসব কথা আর বাইরে কখনো বলিও না, বুঝছো?
হুম, আমার চাওয়া পূরণ না করলে আমি সবকিছু বলে দিব।
হ্যাঁ।
আপনি যে হাসিনা নিজের লোক, ওইটা আমি কখনো দেখবো না, এই কথা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, অবশেষে না টেনে সম্পূর্ণ আজকের ফোন আলাপটা শুনতে পেলেন সাবেক এমপি তাপস এবং নারী নেত্রী কাবেরীর। এই ফোন আলাপটা আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হলো এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।